আরজিকর কাণ্ডে উত্তাল গোটা রাজ্য। অভয়ার মৃত্যুর দাবিতে সকলেই পথে নেমেছে ন্যায় বিচার পেতে। দেশ থেকে বিদেশ সকলের মুখে একটাই কথা, we want justice. বাদ যায়নি স্কুলের পড়ুয়ারা। স্কুল কলেজের হাজার হাজার পড়ুয়া রাস্তায় নেমেছে তাদের দিদির ন্যায় বিচারের জন্য। এই অবস্থায় স্কুলে এসেছে কড়া নির্দেশ। নির্দেশে বলা হয়েছে, স্কুলের সময়ে শিক্ষা বিভাগ সম্পর্কিত কোনো কর্মসূচি ছাড়া ছাত্রছাত্রীদের নিয়ে অন্য কোনো কর্মসূচি গ্রহণ করা যাবে না। এমন হলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে, জানিয়ে কড়া সমালোচনা শুরু হয়ে গিয়েছে। আরজিকর মেডিকেলের ঘটনার প্রতিবাদ করে প্রায়শই ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন এলাকায় প্রতিবাদ মিছিল করতে দেখা গিয়েছে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের। এবার সেই উদ্যোগে বাধা দিল শিক্ষা দপ্তরের নোটিশ। পশ্চিম মেদিনীপুরের জেলা বিদ্যালয় পরিদর্শকের পক্ষ থেকে একটি নোটিশ জারি হয়েছে বিভিন্ন বিদ্যালয়ে, যেখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে বিদ্যালয়ের সময়ে স্কুল শিক্ষা বিভাগ সম্পর্কিত কোনো কর্মসূচি ছাড়া ছাত্রছাত্রীদের নিয়ে অন্য কোনো কর্মসূচি গ্রহণ করা যাবে না। এমন হলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশিকা যে আরজিকর কাণ্ডে ছাত্রছাত্রীদের যে প্রতিবাদ করানো হচ্ছিল তা আটকাতে সেটা সহজেই অনুমেয় বলে মনে করছে রাজনৈতিক মহল। তারপরে প্রতিবাদের সরব হয় বিরোধী শিক্ষক সংগঠন। রাজ্যের শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমরা এই নোটিশটা দেখতে পেয়েছি, তাতে কি নির্দেশ দেওয়া হয়েছে জেনেছি। আসলে এটার দ্বারা এই কাণ্ডের প্রতিবাদ যাতে ছাত্রছাত্রীরা না করতে পারে তার জন্য এই নোটিশ করা হয়েছে। রাজ্যের কোথাও এই ধরনের নোটিশ করা হয়নি, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর জেলা বিদ্যালয় পরিদর্শক শিক্ষা ভবন থেকে এই নোটিশ জারি করেছে। আমরা এটা স্বৈরাচারী বলে মনে করছি, এর প্রতিবাদ করছি আমরা। কিঙ্কর অধিকারী সাধারণ সম্পাদক, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমরা দেখতে পেলাম পশ্চিম মেদিনীপুর জেলার ডিআই একটি নোটিশ জারি করেছেন, বলেছেন যে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুল ক্যাম্পাসের বাইরে কোনো প্রোগ্রামে তারা অংশগ্রহণ করতে পারবে না। এই যে নোটিশ, এই নোটিশ এখনও পর্যন্ত রাজ্যের শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আসেনি, অথচ একটা জেলার ডিআইয়ের পক্ষ থেকে নোটিশ জারি করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা যদি স্কুল ক্যাম্পাসের বাইরে তারা তাদের অভিভাবকের সম্মতির ভিত্তিতে তারা যদি মিছিল করে, তারা যদি প্রতিবাদ জানায়, তাকে শিক্ষা দপ্তর কি আটকাতে পারে?
আমরা অবিলম্বে এই কালা সার্কুলার প্রত্যাহারের দাবি জানাচ্ছি। এই নোটিশ দেওয়া হয়েছে এজন্যই যে আরজিকরের মতো যে নৃশংস ঘটনা, যার প্রতিবাদে গোটা রাজ্যের, ভারতবর্ষের, এমনকি বিদেশেও প্রতিটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে মানুষ সোচ্চার হয়েছেন বিচারের দাবিতে, সেই তার যে প্রভাব পড়েছে বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মধ্যে, তাকে আটকানোর একটা ব্যর্থ চেষ্টা আমরা এটা দেখতে পাচ্ছি। এখানে পরিষ্কার আমাদের বক্তব্য, যখন মুখ্যমন্ত্রী তার সভা করেন, বিভিন্ন রকমের প্রশাসনিক সভা থেকে শুরু করে বিভিন্ন সভা, সেখানে কিন্তু দেখা যায় যে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয় সেই সভায় ভরা সভা ভরানোর জন্য। তো সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে কিন্তু শিক্ষা দপ্তরের কোনো বাধা নেই, সেখানে কোনো নোটিশ নেই। কিন্তু এইরকম একটা যখন সামাজিক যে ঘটনা, যে নৃশংস ঘটনার বিরুদ্ধে সবাই সোচ্চার, সেখানে ছাত্রছাত্রীরা রাস্তায় নেমেছে, তাকে আটকানোর একটা চেষ্টা। আমরা কি ছাত্রছাত্রীরা সংবেদনশীল যাতে না হয়, তারা স্বার্থপরের মতো করে যেভাবে চলছে সেটাই যাতে হয়, সেটাই কি চাইছি আমরা? তারা কি পরস্পরের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠবে না? তাহলে সমাজকে আমরা কোন দিকে নিয়ে যাচ্ছি? ছাত্রছাত্রীরা তারা তো একটা যে এত বড় একটা বীভৎস যে ঘটনা, তার বিরুদ্ধে প্রতিক্রিয়া তারা তাদের থাকবেই, প্রত্যেকের রয়েছে। ছাত্রছাত্রীরা তারা কোমলমতি, তাদের মধ্যেও কিন্তু একটা অনুভূতি দেখা দিয়েছে, তারা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু রাস্তায় নেমেছে। এইভাবে জোর করে আটকানোর মধ্য দিয়ে তাদের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো তাকে কিন্তু নষ্ট করে দিয়ে কোন ভবিষ্যতের দিকে তাদেরকে আমরা ঠেলে দিচ্ছি।
এই ইস্যুতে আরও এক ধাপ এগিয়ে বিজেপির রাজ্য নেতা দিলীপ ঘোষ, তিনি বলছেন যে জেলার বিদ্যালয় পরিদর্শকের কি এটা করার অধিকার আছে, নাকি সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা হয়ে গেলেন? মমতা বন্দ্যোপাধ্যায় যেমন গায়ের জোরে বিভিন্ন জায়গায় বদলি করে দেন সকলকে, কলেজ স্কোয়ারে জমায়েত করা চলবে না বলে ফরমান জারি করেছিল, কেউই মানেনি। মানুষের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিভিন্ন সরকারি অফিসারদের দিয়ে এসব কাজ করানো হচ্ছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কর্ম করা হচ্ছে। এ সমস্ত ফরমান কে মানবে? ডাক্তারদের বিরুদ্ধে কিছু ব্যবস্থা নিতে পেরেছে? এসব করতে গিয়ে মানুষের রোষ আরো বাড়িয়ে দিচ্ছে। কি বলছেন দিলীপ ঘোষ, শোনাব আপনাদের।
না, ডিআইয়ের কি অধিকার আছে এটা করার? মমতা ব্যানার্জি সব চেলা হয়ে গেছে নাকি? উনি ডাক্তারদের একবার ট্রান্সফার করে দেন গায়ের জোরে, আবার পিছিয়ে আসেন। আমরা জানি কলেজ স্কোয়ারে জমায়েত করা চলবে না বলে ওনারাই ফরমান জারি করেছেন, কেউ মেনেছে? এই সরকার এরকম করে কেন, যেটা মানুষের ইচ্ছার বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে? আর অফিসারদেরকে, এখন সরকারি অফিসার, পুলিশ অফিসার, শিক্ষা দপ্তরের অফিসারদেরকে এই ধরনের জঘন্য কাজ করিয়ে তাদের ইমেজ খারাপ করছে। মানুষ তাদেরকে শত্রু ভাবতে আরম্ভ করে, মানুষের যে গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। কে অধিকার দিয়েছে এটা? কেউ মানবে? আর যদি যায় কজনকে সাসপেন্ড করবে? ডাক্তারদের করতে পেরেছে? এই ধরনের এই ধরনের ফালতু কাজ করে মানুষের রোষ আরও বাড়িয়ে দিচ্ছে।
শুক্রবার বিকেলে এই নোটিশ জারির প্রতিবাদে বামপন্থী প্রাথমিক শিক্ষক সংগঠন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির কর্মসমর্থকরা বিক্ষোভ দেখান জেলার শিক্ষা ভবনে গিয়ে। এই নোটিশ বেআইনি ও প্রতিবাদে কণ্ঠরোধ করা হচ্ছে বলে দাবি করেছেন তারা। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শাহজাহান আলী, দেখাবো আপনাদের।
স্কুলের সময়ে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে বিদ্যালয়ের নির্ধারিত কর্মসূচি বা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের নির্ধারিত কর্মসূচি বাদে কোনো রকম ছাত্রছাত্রীদের অন্য কাজে ইনভলভমেন্ট করানো যাবে না। এই নোটিফিকেশন জারি হলো জেলার বিদ্যালয় শিক্ষা দপ্তরের পক্ষ থেকে ডিআই এর মাধ্যমে পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে। আর তা নিয়েই ফের প্রতিবাদ শুরু হলো পশ্চিম মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরের একদল শিক্ষক ও শিক্ষাকর্মী এ নিয়ে প্রতিবাদ করে জানাচ্ছেন, আরজিকর কাণ্ড ইস্যুতে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই প্রতিবাদে সামিল হচ্ছিল বলে শিক্ষা দপ্তর কৌশলে এই ধরনের একটি ফরমান জারি করেছে। তবে এ নিয়ে ফের নতুন করে একটি আন্দোলনের রূপরেখা তৈরি করতে শুরু করলো বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। যদিও দিলীপ ঘোষ সেটাকে আরও এক ধাপ এগিয়ে দিয়ে দাবি করেছেন, এরকম করার অধিকার নাকি ডিআই এর নেই। তাই তার দাবি, বিদ্যালয়ের এই সমস্ত ছাত্রছাত্রীরাও প্রতিবাদে সামিল হতে চেয়েছিলেন, তাকে কণ্ঠরোধ করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আসলে সব জায়গাতে এভাবে চাপ তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি সকলকে কণ্ঠরুদ্ধ করার চেষ্টা করেছেন, আর সেটারই কর্মসূচি অঙ্গ হিসেবে জেলার শিক্ষা দপ্তরকেও কাজে লাগাচ্ছেন বলে আরও খোঁচা মেরেছেন দিলীপ ঘোষ। তবে পশ্চিম মেদিনীপুরে এই অভিনব প্রতিবাদ বিভিন্ন জায়গায় যেটা আরজি কর ইস্যুতে হচ্ছিল, আপাতত তাতে রাশ টানার চেষ্টা হলো বলা যেতে পারে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে শিক্ষা দপ্তরের পক্ষ থেকে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।